আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো আলু টমেটো দিয়ে ইলিশ মাছের ঝোল। এজন্য আমি আলুগুলি আগেই কেটে নিয়েছিলাম, এখন ধুয়ে নিলাম। আর মাছগুলো লবণ, হলুদ, মরিচ আর একটু সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলো আমি সব আগেই কেটে নিয়েছি। এখন আমি রান্নার প্রসেসে চলে গেলাম। এখন আমি চুলার মধ্যে দিয়ে দিলাম আমাদের নিজেরাই সরিষা থেকে ভাঙানো খাঁটি সরিষার তেল। এখন আজকে আমি রান্নাগুলো মাছটা কষিয়ে নেব, কিন্তু আলুটা একটু ভেজে নেব। এজন্য কড়াই হালকা একটু লবণ দিয়ে আলুগুলো প্রথমে একটু ভেজে নিলাম। বেশি ভাজবো না, ওটা কিন্তু বেশি ভাজা যাবে না, হালকা একটু ভাজতে হবে। এখনকার আলুগুলো একটু মিষ্টি লাগে, এই জন্য আমি আলুটা একটু ভেজে নিলাম। দেখেন আলুটা কিন্তু খুব বেশি ভাজিনি, হালকা ভেজেছি। এখন আমি কড়াই আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন আমি তরকারিতে একটু লবণ দিয়ে দেব, কারণ এই এখন যদি আমি তেলের ভিতরে লবণটা দিই তাহলে যখন আদা রসুনটা দিব তখন ছিটে আসবে না। এই জন্য আমি সবসময় আগেই আদা রসুনের আগেই লবণটা দিয়ে দিই। এখন আমি পরিমাণ মতো আদা রসুন, মরিচ, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিব। তরকারিটা কিন্তু মূলত মজা হয় সবসময় কষানোর উপর, এই জন্য চেষ্টা করবেন ভালোভাবে তরকারিটা কষিয়ে নেওয়ার জন্য। আমি ভালোভাবে কষানোর জন্য একটু তরকারিতে পানি দিলাম। দেখেন ভালোভাবে কষিয়ে এসেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিব, যাতে কষানোর মধ্যে আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখেন আলুটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে তরকারিতে একটু পানি দিব। আমি রান্নার জন্য সবসময় আলাদা করে গরম পানি করে নিই, যাতে তরকারির মধ্যে গরম তরকারিতে সরাসরি ঠান্ডা পানিটা না যায়, তাহলে রান্নার প্রসেসিং একটু সমস্যা হয়, আমার ভালো লাগে না। এই জন্য আমার নিজের অভিমতে আমি সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করি। এখন আলু কষানোর পরে আমি মাছগুলি সুন্দর করে সব দিয়ে দিলাম কষানোর জন্য। আমি মাছগুলো ভাজবো না, আমি মাছ কষিয়েই রান্না করবো। ইলিশ মাছ আমরা সবসময় কষিয়েই রান্না করি, যখন ভেজে খাই তখন ভেজে খাই। এখন দেখেন মাছগুলি সুন্দরভাবে কষানোর জন্য আমি দিয়ে দিলাম। মাছটা যখন কষানো হয়ে যাবে দেখেন, তখন আমি এর মধ্যেই কষানো, ওই মধ্যে কষানো যখন অল্প হয়ে গেছে তখন কিন্তু আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, যাতে টমেটো আর মাছটা একসাথে সুন্দরভাবে কষে যায় আর টমেটোটা সুন্দর নরম হয়ে যায়। এখন একটু নাড়া দেওয়া প্রয়োজন, যেহেতু ইলিশ মাছ নরম তাই এটাকে তো আর নাড়া যাবে না খুরচুন দিয়ে, এজন্য আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি। এভাবে করে নাড়া দিলে নিচ থেকে আর লাগবে না, সুন্দর হয়ে যাবে। দেখেন তরকারির কালারটা মাশাআল্লাহ বেশ ভালো এসেছে। টমেটো যখন কালারটা ছেড়ে দিবে, গলে যাবে, তখন দেখবেন কালারটা বেশ ভালো হবে।
এখন কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। যেহেতু আমি ইলিশ মাছের দিয়ে আলু টমেটোর ঝোল করব, এজন্য পানিটা আমি একটু বেশি দিলাম, আর খুব বেশি শুকাবো না। এখন আমি রান্না প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো অল্প একটু চিড়ে নিয়েছি, বেশি দিইনি, কারণ আমি আগেই শুকনো মরিচ ব্যবহার করেছি। এখন দেখেন তরকারিটা আমার প্রায় শেষ পর্যায়ে, তরকারি কিন্তু আমার হয়ে যাচ্ছে। এখন দেখেন ইলিশ মাছের কালারটা কি বেশ ভালো এসেছে না, অনেক সুন্দর কিন্তু একটা ঘ্রাণ আসছিল। আমার তো এখন ভয়েস দিতে যে আমার এখন আবার খেতে মন চাচ্ছে, খুব মজা হয়েছিল তরকারিটা। দেখেছেন তরকারি কালারটা? একটা আলু ভেঙে দেখাই, দেখেন কি সুন্দর আলুটা যে কি মজা হয়েছিল। আসলে ইলিশ মাছ দিয়ে যেটাই রান্না করেন সেটাই মজা।
আপনারা এইভাবে ইলিশ মাছ রান্না করে খাবেন, অনেক মজা লাগবে। আল্লাহ হাফেজ।